মনে রাখবেন, সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। আজ যে শিখবে, কাল সে জিতবে। শুধুমাত্র পরীক্ষার রেজাল্ট নয়, তোমার স্কিল গড়ে তুলতে পারে তোমার সুন্দর ভবিষ্যৎ। আর এই মুহূর্তের সব থেকে টপ স্কিল হলো ওয়েব ডেভেলপমেন্ট। কারণ ওয়েব ডেভেলপমেন্টের কাজ শিখে প্রচুর ছেলে মেয়ে হাই পেইং জব পেয়ে নিজের স্বপ্নগুলোকে পূরণ করছে। আর সব থেকে মজার ব্যাপার হলো, ওয়েব ডেভেলপার হতে গেলে আপনাকে কোনো টেক ডিগ্রির দরকার নেই, দরকার শুধু সঠিক ট্রেনিং। তাই EME Academy নিয়ে এসছে আপনার জন্য একটা স্পেশাল ওয়েব ডেভেলপমেন্ট কোর্স, যা আপনাকে বানাবে ফুল জব রেডি প্রফেশনাল। আর আমাদের কোর্সে থাকছে hands on project, real world website এবং অ্যাপ বানানোর সুযোগ, অভিজ্ঞ এক্সপার্টদের কাছ থেকে কাজ শেখার সুযোগ, থাকছে career support, resume building, portfolio এবং interview preparation, front end and back end mastery, JavaScript, HTML, Node JS, React, আরো অনেক কিছু। নিজের স্বপ্নকে সত্যি করতে হলে আজই প্রথম স্টেপ নিন, এনরোল করুন এবং ওয়েব ডেভেলপার হিসাবে আপনার নিজের কেরিয়ার শুরু করুন।